ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। শুভ শারদীয়ার প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে ভিডিওটি শুরু করতে চলেছি। আগামীকাল মহাষষ্ঠী, আর আগামীকাল আমি এই ভিডিওতে যে ছটি রাশির নাম বলবো সেই ছয় রাশির জাতক বা জাতিকা যদি আপনি হন তাহলে আগামীকাল আপনারা হতে পারেন মহাকোটিপতি। হ্যাঁ বন্ধুরা, আমি এই ভিডিওতে স্পেশাল ছটি রাশির নাম বলবো যে রাশিগুলি আগামীকাল মহাষষ্ঠীর দিন হতে চলেছে মহাকোটিপতি। কোন সেই সৌভাগ্যশালী রাশি তা জানতে চাইলে ভিডিওটি কমপ্লিটলি দেখুন। তবে একটি কথা আমি প্রত্যেককে বলি, আপনাদেরকেও বলবো যে শুধু রাশির নাম জেনে টিকিট কাটলেই যে আপনার জীবনে বিশাল প্রাপ্তি ঘটে যাবে এটা কখনোই ভাববেন না। কারণ একই রাশির হাজারো বা লাখে মানুষ রয়েছে, প্রত্যেকেরই বর্তমান দশা অন্তর্দশা আলাদা আলাদা চলছে, প্রত্যেকের জন্মছকে গ্রহেদের অবস্থান আলাদা আলাদা। তাই আগে দেখতে হবে আপনার নিজস্ব জন্মছকে ভাগ্যভাবের অবস্থান কেমন রয়েছে, ভাগ্যভাব কতটা স্ট্রং রয়েছে, এটা আগে দেখতে হবে বা জানতে হবে। দ্বিতীয়ত আপনাকে দেখতে হবে রাহু গ্রহের অবস্থান কেমন রয়েছে। এই জায়গাগুলো কিন্তু আপনাদের দেখার বা জানার বা বোঝার প্রয়োজন রয়েছে। যাদের ক্ষেত্রে এক দুই নাম্বারের জন্য মিস হয়ে যাচ্ছে বড় বড় প্রাইজ, তারা রাহু রক্ষা কবচ নিতে পারেন। হ্যাঁ, এছাড়াও যাদের বিবাহ নিয়ে সমস্যা চলছে তারা বিবাহ রক্ষা কবচ ধারণ করতে পারেন। যাদের কালসর্পদোষ রয়েছে সেই কালসর্পদোষের প্রতিকার করে নিতে পারেন। এই সময়টা হচ্ছে ভেরি ভেরি ইম্পর্টেন্ট টাইম। এই যে ষষ্ঠীর পর সপ্তমী, অষ্টমী, নবমী, দশমী, বছরের এই সময়টিতে হোমযজ্ঞের মাধ্যমে আপনার জীবনের সমস্ত সমস্যা কিন্তু সমাধান করে দেওয়া সম্ভব। প্রচুর জন অলরেডি বুকিং করে নিয়েছেন, প্রচুর জন। মানে সত্যি কথা বলতে কি বলুন তো, মানে আমার কথা যে আপনারা অনেক যে শোনেন সেটাই নিদর্শন। আমি শুধু একটু বলেছি যে স্যার দাদা আপনি যদি পারেন বুকিংটা করে নিন, এই সময়টা ভালো, ব্যাস তো করে নিয়েছে। যারা নিজের লাইফকে চেঞ্জ করতে চাইছে, যাদের চাহিদা রয়েছে যে বড় কিছু করার, তারা প্রতিকার করে নিচ্ছে। আবার অনেকে কে আছে, অনেকে আছে কেমন বলুন তো, আচ্ছা দেখি চলছে চলুক, একদিন না একদিন তো ভালো হবে, একদিন না একদিন তো ভালো হবে, অনেকেই কিন্তু ভাবছে। কিন্তু বিষয় হচ্ছে ভালো আর হয় না। কারণ একটা জিনিস জেনে রাখবেন, এই পৃথিবীতে ভালোর জিনিসটা মানে ভালো কিছু অ্যাচিভমেন্ট পাওয়া সেটা কিন্তু নর্মাল জিনিস নয়।
খারাপ জিনিসটা কিন্তু নর্মাল, খারাপ হওয়ার সমস্যা রয়েছে, মানে খারাপ যে জায়গাটা রয়েছে, ধরুন আপনি একটা প্লট কিনেছেন, জায়গা কিনেছেন, তো জায়গাটাকে বাউন্ডারি দিয়ে ঘিরে রেখে দিলেন, ঠিক আছে, কোনো মানে দেখাশোনা করেন না, রক্ষণাবেক্ষণও করেন না, তো কি হলো দেখবেন আগাছা জন্মে যাবে, আস্তে আস্তে ওই গাছগুলো অনেক বড় বড় হয়ে যাবে, অনেক গাছ তৈরি হয়ে যাবে, অটোমেটিক অটোমেটিক। আপনি কিন্তু লাগালেনও না, কিছু করলেনও না, খারাপ জিনিস হয়ে গেল। কিন্তু সেই জায়গাটাকে যদি আপনি মানে সুন্দর করে মাটিগুলোকে খুঁড়ে সুন্দর করে যদি কোনো ফুলের গাছ লাগান, ফলের গাছ লাগান, তাহলে কিন্তু জায়গাটা মানে ওই আপনার যে প্লটটা আছে দেখতে খুব সুন্দর লাগবে এবং আপনার জীবনে অনেক কাজে আসবে। কোনো কিছু শাকসবজি আপনার খাওয়ার ইচ্ছা হলো, আপনি গিয়ে শাক কিছুটা উঠিয়ে নিয়ে আসলেন। আপনার ধরুন একটা লিচুর গাছ লাগিয়েছেন, তো লিচুর টাইমে আপনি লিচু গিয়ে কিনে কিনতে হলো না বাজার থেকে, আপনি বসে বসে গিয়ে খেয়ে নিলেন, গিয়ে গেলেন গিয়ে নিজের গাছ, অবভিয়াসলি। আমের গাছ লাগিয়েছেন ধরুন। তো এটা আমি কেন বললাম যে যে কোনো কিছুকে রক্ষণাবেক্ষণের প্রয়োজন রয়েছে, অটোমেটিক হয় না। তাই নিজের লাইফকে যদি রক্ষণাবেক্ষণ করতে চান, সার্ভিসিং করতে চান, অ্যাকচুয়ালি সার্ভিসিংয়ের দরকার। উইদাউট সার্ভিসিংয়ে কিছু চলে না, কোনো কিছুই চলে না। একটা এসি কিনলেও ওটাকে সার্ভিসিং করতে হয় টাইম টু টাইম, একটা গিজার কিনলেও কিন্তু সার্ভিসিং করতে হয়। তো নিজের লাইফকে সার্ভিসিংটা করুন, হ্যাঁ এটাই বলবো। আর এই সময়টা খুবই ভাইটাল, এই যে ষষ্ঠী, সপ্তমী, অষ্টমী, নবমী, দশমী, আপনার জীবনে যা যা সমস্যা রয়েছে আপনি ইমিডিয়েট যোগাযোগ করুন, ইমিডিয়েট প্রতি মানে প্রতিকারের জন্য বুকিং করিয়ে আপনি বুকিং করে নিতে পারেন, অসুবিধা নেই। এখন অনেকেই বলতে পারেন যে স্যার আপনি আপনার ফায়দার জন্য বলছেন, না না না, আমার ফায়দার কিছু নাই, ফায়দার ব্যাপার না, ফায়দার আপনাদেরই, ফায়দা আপনাদেরই। আপনি বুকিং করেন না করেন, যারা করার ঠিক করে নিচ্ছে, ঠিক আছে, আমার ফায়দার ব্যাপার না। এই সময়টা বেশি ইম্পর্টেন্ট, এই জন্যই আমি বলছি। বছরের কিছু সময় থাকে যে সময়টা ভেরি ভেরি ইম্পর্টেন্ট সময়, তো এই জন্যই আমি আপনাদেরকে বলছি বা ফোর্স করছি যে এই সময়টা করিয়ে নেন, তাতে দুই গুণ থেকে তিন গুণ রেজাল্ট পাবেন। প্রয়োজন পড়লে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে যোগাযোগ করুন। খেয়াল রাখবেন এটি অনলাইন সার্ভিস এবং এটি ফ্রি সার্ভিস নয়। আর হ্যাঁ, যারা জন্মছক বিচার করবো ভাবছেন তারা কিন্তু ডিসকাউন্টে জন্মছক বিচার করতে পারবেন। হ্যাঁ, ডিসকাউন্টে জন্মছক বিচার করতে পারবেন। এবং যারা প্রতিকার নেব ভাবছেন তাদের ক্ষেত্রেও কিছু আমি আমার তরফ থেকে কিছু ফ্রি গিফট দেব, সেটাও একটা প্রতিকার। অবভিয়াসলি আমি এখানে বলছি না কি দেবো না দেবো, যার যেটা প্রয়োজন হবে সেই হিসাব করে আমি ফ্রি অফ কস্ট সরি ফ্রি অফ কস্ট আমি গিফট দেবো, ওটা আমার তরফ থেকে পুজোর স্পেশাল গিফট ধরুন। তো যাই হোক, নিজের লাইফকে এবার চেঞ্জ করে ফেলুন, আর কতদিন চলবে এভাবে? আসুন আগে আমি আপনাদেরকে জানিয়ে দিই, আগামীকাল আঠাশে সেপ্টেম্বর সূর্যোদয় কখন হচ্ছে, সূর্যাস্ত কখন যাবে, কি তিথি থাকছে, নক্ষত্র কি থাকছে, সবটাই বলছি। আর রাহুকাল কখন শুরু হবে, শেষ কখন হবে। আগামীকাল আঠাশে সেপ্টেম্বর সূর্যোদয় হচ্ছে ভোর পাঁচটা সাতাশ মিনিটে, সূর্যাস্ত যাচ্ছে বিকেল পাঁচটা সাতাশ মিনিটে। এবং আগামীকাল তিথি থাকছে ষষ্ঠী এবং তারপর সপ্তমী তিথি পড়ছে, আর শুক্লপক্ষ থাকছে, আয়ুষ্মান যোগ থাকছে, সৌভাগ্য যোগ থাকছে, দুটি যোগই কিন্তু খুব ভালো। নক্ষত্র থাকছে জ্যেষ্ঠা এবং মূলা নক্ষত্র। আর রাহুকাল শুরু হচ্ছে দুপুর তিনটে সাতান্ন মিনিট থেকে পাঁচটা সাতাশ মিনিট পর্যন্ত থাকবে। দুপুর তিনটে সাতান্ন মিনিট থেকে পাঁচটা সাতাশ মিনিটের মধ্যে কোনো ধরনের টিকিট কাটা বলুন, কোনো কিছু কেনাকাটা বলুন, কোনো কিছু কিন্তু করা যাবে না। তাহলে কোন সময় করবেন সেটি আমি ভিডিওতে বলবো। আসুন এবার আমি এক এক করে ছটি রাশির নাম বলছি। প্রথম যে রাশির নাম বলবো, যে রাশি আগামীকাল মহাষষ্ঠীর দিন বিশাল অর্থপ্রাপ্তির সম্ভাবনা হয়ে উঠতে চলেছে, সেটি হচ্ছে সিংহ রাশি। হ্যাঁ, সিংহ রাশির জাতক ও জাতিকা যদি আপনি হন তাহলে আগামীকাল আপনারা হতে পারেন মহাকোটিপতি। আগামীকালের আপনাদের ইন জেনারেল যে টার্গেট নাম্বার উঠে আসছে সেটি হচ্ছে এক এবং নয়। শুভ যে সময়টি বলবো সেটি হচ্ছে সকাল ছটা পনেরো মিনিট থেকে দুপুর দুটো তিরিশ মিনিট পর্যন্ত। দ্বিতীয় যে রাশির নাম বলবো সেটি হচ্ছে মকর রাশি। মকর রাশির জাতক ও জাতিকা আগামীকালের যে ইন জেনারেল টার্গেট নাম্বার উঠে আসছে সেটি হচ্ছে আট এবং চার। শুভ যে সময়টি বলবো সেটি হচ্ছে সকাল সাতটা তিরিশ মিনিট থেকে দুপুর দুটো দশ মিনিট পর্যন্ত। এর পরবর্তী তিন নম্বর যে রাশির নাম বলবো সেটি হচ্ছে মীন রাশি। মীন রাশির আগামীকালের ইন জেনারেল যে টার্গেট নাম্বার উঠে আসছে সেটি হচ্ছে দুই এবং পাঁচ। শুভ যে সময়টি বলবো সেটি হচ্ছে সকাল ছটা আঠেরো মিনিট থেকে দুপুর একটা পঞ্চান্ন মিনিট পর্যন্ত। এর পরবর্তী চার নম্বর যে রাশির নাম বলবো সেটি হচ্ছে ধনুরাশি। ধনুরাশির আগামীকালের ইন জেনারেল যে টার্গেট নাম্বার উঠে আসছে সেটি হচ্ছে তিন এবং সাত। শুভ যে সময়টি বলবো সেটি হচ্ছে সকাল সাতটা বারো মিনিট থেকে দুপুর দুটো কুড়ি মিনিট পর্যন্ত। এর পরবর্তী পাঁচ নম্বর যে রাশির নাম বলবো সেটি হচ্ছে বৃষ রাশি। বৃষ রাশির আগামীকালের ইন জেনারেল যে টার্গেট নাম্বার উঠে আসছে সেটি হচ্ছে দুই এবং ছয়। শুভ যে সময়টি বলবো সেটি হচ্ছে সকাল ছটা এক মিনিট থেকে দুপুর বারোটা পনেরো মিনিট পর্যন্ত। এর পরবর্তী সর্বশেষ যে রাশির নাম বলবো সেটি হচ্ছে কুম্ভ রাশি। কুম্ভ রাশির আগামীকালের ইন জেনারেল যে টার্গেট নাম্বার উঠে আসছে সেটি হচ্ছে আট এবং পাঁচ। শুভ যে সময়টি বলবো সেটি হচ্ছে সকাল ছটা পঁয়তাল্লিশ মিনিট থেকে দুপুর তিনটে তিন মিনিট পর্যন্ত। ধন্যবাদ।